চারজন মানুষ নৌকা সহ লইয়া জাল সহ লইয়া আইছে। তো ওই রাত্রেবেলা অনুমানিক 10টা 11টার দিকে দিন খারাপ, বৃষ্টি তুফান আইছে, তারা জাল বাস ছেড়ে দিয়ে তারা এখানে আশ্রয় নিছে কালচার ঘরের মধ্যে। তো এখন পর্যন্ত খবর পাওয়া যাইতেছে নৌকাটা এখানে বাসতেছে, জালটাও আছে, মানুষটি নিখোঁজ। তো যতটুকু সম্ভব মানুষটি ঘরের ভিতরে আসিল, ঘরটা যখন তুফানে উল্টাইছে ঘরটার ভিতরে মানুষটি আটকা পড়ছে। এখন পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যাচ্ছে, প্রায় 10টা বাজতেছে, 4 মিনিট বাকি আছে, এখন পর্যন্ত প্রশাসনের কোনো এখানে আয়া পড়ছে না এখন পর্যন্ত।
এমনি
এমনি তো আমরা জেলে বাইরে চেষ্টা করতেছে, তারা উদ্ধার করানোর লাগে কোনো রকম সম্ভব হইতেছে না।
তাদের নাম কি এবং বাড়ি কোথায়?
বাড়ি হলো আমার দাসপাড়া, একজনের নাম হলো জ্যোতিষ মল্লিক, একজনের নাম হলো হরি দাস, একজন হলো প্রদীপ দাস, আর একজন হলো দীপক নন্দী, রঞ্জিত নন্দী, না সঞ্জিত নন্দী।
কোন গ্রামে ঘটনা রয়েছে? কোন গ্রামে ঘটনা রয়েছে?
এই ঘটনাটা সেই জায়গাটার নাম হয়েছে সদানন্দ পাড়া। এই জায়গা ঘটনাটা হয়েছে জায়গাটার নাম হয়েছে সদানন্দ পাড়া। টাওয়ারছড়া আগে আমরা পঞ্চরত্নের নিচে ডুম্বুর জলাশয়ের মধ্যে সদানন্দ পাড়া ধরে এই জায়গাটা।
এখানে কি যারা থাকার জন্য যারা মাছ ধরে তাদের কোনো ঘর আছে জলের উপরে?
হ্যাঁ, ঘর আছে এখানে, কালচার ঘর সরকার থেকে তারা মাছ চাষ লেগে ঘটনা হয়েছে তারা ঘরের ভিতরে ঢুকছিল, যে কালচার ঘর, কালচার ঘরের মধ্যে তারা ঢুকছিল বাসার লাগে, বান তুফান থেকে বৃষ্টি লেগে বাসার লেগে তারা ঘরে ঢুকছিল।
না না, যে এখানে ঘটনা রয়েছে, এখানে ঘর আছে।
ওই ঘরে ঢোকার পরেই ঘরটা উল্টাই গেছে গা, বৃষ্টি ঘরটা উল্টাই গেছে গা, উল্টাই যাওয়ার পরেই তারা।